নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. তো পিএসসি ক্লার্কশিপ এবং fire operator বা দমকল বিভাগে এবং আইডিও পদে প্রায় 10,000 কর্মী নিয়োগ করতে চলেছে পিএসসি, এমনটাই কিন্তু প্রকাশিত হতে চলেছে কর্মসংস্থান পত্রিকায়। কবে থেকে form fill up, apply date সমস্ত কিছু কিন্তু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। দেখো, আমি মেন মেন টপিকে আসছি, আজকে কিছু বেশি বলছি না। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, link in the description to join না, প্রায় ইতিমধ্যে 1000 জন জয়েন হয়ে গেছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রথমে তোমাদের নোটিফিকেশনটা ইন্ট্রিম আকারে প্রকাশিত হবে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে তোমরা এই যে ভিউ অল সেকশনে আসার পর দেখতে পাচ্ছ, তোমরা এইখানে প্রতিনিয়ত ওয়েবসাইটে চেক করো। এখানে চেক করার পর তোমাদের কিন্তু সমস্ত কিছু দেখতে পাবে। এখানে আসার পর তোমরা ইন্ট্রিম নোটিফিকেশন প্রকাশিত যখন হবে সবার আগে কিন্তু এই চ্যানেল প্রোভাইড করে দেবো। তো চলো আজকের কর্মসংস্থান পত্রিকা কী বলা হচ্ছে একটু দেখে নেওয়া যাক। আমি এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা আমি ডাউনলোড করে নিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কর্মসংস্থান পত্রিকা এই সপ্তাহে 14 December 2024। Clerkship, fire operator এবং আইডিও পদে প্রায় 10,000 শূন্য পদে পূরণ হতে চলেছে। কি বলা হয়েছে, ক্লার্কশিপে প্রায় 8,500 এবং দেখতে পাচ্ছ fire operator প্রায় 1000 জন এবং আইডিও পদে 100টি এবং এমভিআই পদে 60টি পূরণের কিন্তু কথা বলা হয়েছে। যেমনটা তোমাদের আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েছিলাম, এমনটাই প্রকাশ হচ্ছে। পিএসসির অফিস থেকে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয় যে 2024 সালে ক্লার্কশিপের যে পরীক্ষা 1697 ছিল তার অ্যান্সার কি কবে হবে, ঠিক আছে, কবে প্রকাশিত হবে। যেমনটা তোমাদের জানালাম যে পিএসসি ক্লার্কশিপে এবং আইডিও এবং অন্যান্য পদে 10,000 শূন্যপদ পূরণ, তো কবে থেকে কী হবে এ নিয়ে কর্মসংস্থান পত্রিকায় কী বলেছে দেখতে পাচ্ছ। এর মধ্যে প্রকাশ করা হবে ওএমআর স্ক্যান কপি আগামী বছর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসাত কিন্তু প্রকাশ করতে হবে। ক্লার্কশিপ পদে শূন্যপদ বা 8,000-এর কাছাকাছি, রোস্টার সংক্রান্ত সমস্যার জন্য তোমাদের কিন্তু এটা বলা হচ্ছে না। 2022 সালে WBCS এর মেন পরীক্ষা চলতি বছরে বেরোবে, শূন্যপদ 250-র বেশি। ওয়েস্ট বেঙ্গল অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের এন্ট্রি নোটিফিকেশন বেরিয়ে গেছে। মিসলেনিয়াস সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল, তার কবে দেখো, এরপর শূন্য পদের সংখ্যা প্রায় 500-র বেশি, মিসলেনিয়াসের কথা বলা হয়েছে। ফরেন্সিক অ্যান্ড ল্যাবরেটরি খুব শীঘ্রই প্রকাশিত হবে, ঠিক আছে। এটা যেটা আমাদের মেন কথা সেটা হচ্ছে, দেখো এখানে কি বলা হয়েছে, এই নাম্বার পয়েন্টে তুমি যদি দেখো সেখানে বলা হয়েছে, দেখো fire operator পদে প্রায় 1000টি শূন্যপদের জন্য অর্থ দপ্তরের অনুমোদন পাওয়া গেছে। তবে এই পরীক্ষা পদ্ধতির কিছু বদল করা হবে আগামী বছর, মানে 2025-এ মার্চ ফেব্রুয়ারি, দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মার্চ নাগাদ বিজ্ঞপ্তি বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। তো 2025 সালে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে তোমাদের কিন্তু নোটিফিকেশন, ইন্টারিম নোটিফিকেশন প্রথমে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, সেখানে আসার পর তোমাদের কিন্তু ফাইনাল নোটিফিকেশন আসবে। তবে ফুল বিজ্ঞপ্তি কবে দেখতে